আসসালামু আলাইকুম। আমরা সূরা আল হিজর, মক্কি সূরা, এই সূরাটা আমরা আজকে শুরু করছি ইনশাআল্লাহ। হিজির একটা অঞ্চলের নাম, একটা এলাকা। এটা মদিনা এবং তাবুক এর মধ্যবর্তী একটা অঞ্চল। এই অঞ্চলে এই অঞ্চলে সামুদ জাতি বসবাস করত এবং ওখানে আল্লাহ তার পয়গম্বর সালেহ আলাইহিস সালামকে প্রেরণ করেছিলেন। তো তাদের কাহিনী এই সূরার মধ্যে উল্লেখ আছে, অন্যত্র আছে, তবুও হিজিরের নামে, হিজির অঞ্চলের নামে একটা সূরা আল্লাহ নাযিল করেছেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। অভিশপ্ত শয়তান হতে আল্লাহর আশ্রয় কামনা করছি। বিসমিল্লাহির রহমান রহিম, রহমান রহিম আল্লাহর নামে শুরু করছি। আলিফ লাম র, এটা আয়াতে মুতাশাবিহাত। তিলকা আয়াতুল কিতাবে, এগুলি কেতাবের আয়াত। ও কোরআনে মুবিন, এবং কোরআনে মুবিন স্পষ্ট কোরআন আয়াত, যে কোরআনের মধ্যে সত্য মিথ্যা, আলো আধার, হালাল হারাম, ভালো মন্দ সব কিছু স্পষ্টভাবে বর্ণনা করা হয়েছে সেই কেতাবের আয়াত এগুলি। এখন কিতাব এবং কোরআন মুবিন এটি একই জিনিস কিনা, কোনো কোনো তাফসির কারকরা বলেন আল কিতাব বলতেও কোরআনকে বোঝানো হয়েছে এবং কোরআনে মুবিন ও কোরআন। আবার কোনো তাফসির কারকরা বলেন যে আল কিতাব বলতে পূর্ববর্তী আসমানি কেতাবগুলির কথা বলা হয়েছে, যে পূর্ববর্তী আসমানি কেতাবগুলিতে যে বিধানগুলি আছে তার অনেকগুলো বিধান কোরআনেও আছে, যেমন দণ্ডবিধান, ব্লাড মানি, রক্তের মূল্য, এগুলি কিন্তু পূর্ববর্তী আসমানি কেতাবে যা ছিল কোরআনেও সেগুলি আছে। তাহলে আয়াতের তর্জমা এরকম হতে পারে যে এগুলি সমস্ত আসমানি কেতাবের আয়াত এবং স্পষ্ট কোরআনের আয়াত। রুবামা ইউয়াদ্দুল্লাযীনা কাফারু লাউ কানু মুসলিমিন, মাঝে মাঝে কাফেররা ইচ্ছা করবে যে হায়, আফসোস করবে, কামনা করবে যে হায় যদি আমরা মুসলমান হতাম। তো এই কথাটা কাফেররা মাঝে মধ্যে বলবে, দুঃখ করে বলবে, আফসোস করে বলবে। তো এটা সম্পর্কে তাফসীর কারকরা বলেন যে জাহান্নামে কিছু গুনাহগার মোমেনও প্রবেশ করবে যাদের নেকামলের পরিমাণ কম, বদামল ভারী, ওজনে নেকামল কম হয়ে গেছে, বদামল ভারী হয়ে গেছে, এ ধরনের মুসলমান দোজকে ঢুকবে। কিন্তু এরা বিশাল একটা কাল, বড় একটা সময়কাল পার হওয়ার পরে এরা দোজখ থেকে বের হবে। এবং এইভাবে গুনাহগার মুসলমানরা তিনটা পর্বের সাফাতের মাধ্যমে দোজখ থেকে বের হবে। আল্লাহ রসুল এভাবে বলেছেন যে আমাকে সাফাত দান করা হয়েছে, তোমরা আমার সাফাত পাবে। তো তিনটা পর্যায়ে এর কতকাল পর বের হবে কাল সম্পর্কে আমরা বলতে পারি না, কিন্তু বহুকাল। এই জন্য এই দোজকে ঢুকলেই তাদেরকে খালিদিনা শব্দ ব্যবহার, অনন্তকাল মানে বহুকাল দোজকে না ঢুক, দোজকে সময় না কাটিয়ে বের হতে পারবে না। তো এই জন্য মানে মোমেনরা বের হতে হতে তৃতীয়বারে যখন মোমেনরা বের হয়ে যাবে, তো মোমেনরা আর কেউ দোজকে থাকবে না, তখন কাফেররা ওই সময় আফসোসটা করবে, হায় যদি আমরা মুসলমান হতাম, যদি আমরা ঈমান আনতাম, তাহলে কোনো না কোনো একদিন আমরা এই দোজক থেকে বের হতে পারতাম। এই দুঃখটা তারা দোজকে করবে যখন দেখবে যে মোমেনরা একে একে সব বের হয়ে গেল। তো এই কথাগুলি আল্লাহর কোরআনের কথা, সবই সত্য কথা, এর মধ্যে সন্দেহ নাই। তো পরকালে কী কী অবস্থাগুলি হবে সেগুলি আল্লাহ আমাদের কাছে এখনই বলে দিয়েছে, যাতে আমরা সংশোধন হই, যাতে আমরা ভীত হই, আমরা আল্লাহর দিকে ফিরে যাই, তওবা করি, ঈমান আনি, আমল করি। এজন্য আল্লাহ তাআলা আমাদেরকে এতগুলি কথা বলছেন। অথচ আল্লাহ কথা বলছে যে আমি যাকে বিপদগামী করি তাকে কেউ হেদায়েত দিতে পারে না। এখন বিপদগামী করে কাকে আল্লাহ? এত সব কথা বলার পরেও যারা হেদায়েত গ্রহণ করে না, আল্লাহর কথা মানে না, তারা খারাপ পথে চলবেই চলবে। আল্লাহ তাদের জন্য খারাপ পথে চলার ব্যবস্থা করে দেন। যেহেতু আল্লাহ ছাড়া অন্য কেউ নাই, ভালো করারও ক্ষমতা আল্লাহ দিয়ে থাকেন, মন্দ করার ক্ষমতাও আল্লাহ দান করে থাকেন। আল্লাহ বলেন জারহুম, ছেড়ে দেন ওদেরকে। ওদেরকে অনেক দাওয়াত দেওয়া হয়েছে, এখন ওদেরকে ছেড়ে দেন। জারহুম, ওদেরকে ছেড়ে দেন। ইয়াকুলু ইয়াতামাত্তাউ, ওরা খাবে এবং ভোগবিলাস করবে, খাবে এবং পৃথিবীতে ওরা ভোগবিলাস করবে। ওয়ুলহিমুল আমালও, এবং অমনোযোগী করে রেখেছে তাদেরকে মিথ্যা আশা। শয়তান যে তাদেরকে মিথ্যা আশা দিয়ে দিয়ে রাখছে, এই আশাগুলি তাদেরকে পরকাল থেকে অমনোযোগী করে রেখেছে। শয়তান বলছে তোর এই কাজটা করতে হবে, এই জমিটা কিনতে হবে, এই দালানটা করতে হবে, এইভাবে একটা এই কাজটা করতে হবে, এইটাও করতে হবে, ওইটা করতে হবে। এভাবে শয়তান একের পর এক তাদের সামনে পৃথিবীর কাজগুলি এমনভাবে তুলে ধরে যে মনে হয় যেন তার আর কোনো সময়ই নাই। এগুলি করার পর তার যেন মনে করেন কিছু সময় নাই যে আল্লাহর ইবাদত করবে বা চিন্তা ভাবনা সময় নাই। তা আল্লাহ বলেন ওদেরকে ছেড়ে দেন, ওদের মিথ্যা আশা, শয়তান যে তাদেরকে মিথ্যা আশা দিয়েছে, এই মিথ্যা আশা তাদেরকে অমনোযোগী করে রেখেছে। ফাসাফা ইয়ালামুন, অচিরেই তারা জানতে পারবে যে তারা কি ভুল করে আমার কাছে ফিরে এসেছে।
ওমা আহলাকনা মিন ক্বরিয়াতিন ইল্লা ওয়ালাহা কিতাবুম মা'লুম। আল্লাহ বলেন, আমি কোনো জনপদ ধ্বংস করি না, বরং তার জন্য নির্ধারিত একটা সময় রয়েছে। কেতাব মানে লিখিত, এক লিখিতভাবে নির্ধারিত সময়টা লিখিত রয়েছে। লোহে মাহফুজে লিখিত আছে যে অমুক জাতি অমুক সময় ধ্বংস হবে। তাই আল্লাহ বলেন যে আমি যে কোনো একটা জাতিকে ধ্বংস করি না, বরং তার জন্য একটা নির্ধারিত সময় লিপিবদ্ধ করা আছে, সেই সময়টা আসলেই আমি তাদেরকে ধ্বংস করব, তার আগেও না পরেও না। মা তাসবিকু মিন উম্মাতিন আজালা ওমা ইয়াস্তাখিরুন, কোনো জাতির মৃত্যু আগেও হয় না, বিলম্বেও হয় না। যে জাতির, যে মানুষের মৃত্যু যখন আল্লাহ নির্ধারিত করে রেখেছেন তার চাইতে আগেও হয় না এবং বিলম্বেও হয় না, যথাসময় তার মৃত্যু হবে, আল্লাহ তাআলা নির্ধারিত করে রেখেছেন। হ্যাঁ, আল্লাহ ইচ্ছা করলে কারো হায়াত বাড়ায় দিতে পারেন, আর কারো উপর অসন্তুষ্ট হলে তার হায়াত থাকতেও তার মৃত্যু দান করতে পারে। এটা আল্লাহ মহাক্ষমতার মালিক, আল্লাহর জন্য কোনো জিনিস ওয়াজিব না। কিন্তু এটা আমরা সাধারণ নিয়ম, এটা যেটা আল্লাহ বলছেন যে মৃত্যু, হায়াত, মওত, মৃত্যু, এটা যেভাবে আল্লাহ নির্ধারণ করেছেন এটা আগে পরে হবে, এটা সাধারণ নিয়ম। কিন্তু আল্লাহ ইচ্ছা করলে তিনি এর ব্যতিক্রমও করতে পারেন। ওয়াকালু ইয়া আইয়ুহাল্লাযী নুযযিলা আলাইহি যিকরু ইন্নাকা লামাজনুন, এবং তারা বলে, হে ওই ব্যক্তি যার উপরে উপদেশ নাজেল হয়েছে, নিশ্চয়ই তুমি একটা পাগল। আহ, কত বড় দুঃখজনক কথা যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের মধ্যে জীবনের চল্লিশটা বছর পার করলেন এবং এই জীবনে তার সে ছিল সমাজের সর্বশ্রেষ্ঠ মানুষ এবং তাকে তারা বলতো সাদেক আলামিন, এবং সেই ব্যক্তি এখন ওহী নাজেল হওয়ার পরে তাকে কী বলা হয়, হে ওই ব্যক্তি যার উপরে উপদেশ নাজেল হয়েছে, কোরআন নাজেল হয়েছে, তুমি পাগল। লাউমা তাতিনা বিল মালাইকাতি ইন কুনতা মিনাস সাদিকিন, তুমি যদি সত্যবাদীদের অন্তর্ভুক্ত হয়ে থাকো তাহলে আমাদের কাছে তুমি ফেরেশতা কেন নিয়ে আসো না? তুমি ফেরেশতা নিয়ে আসবে, তোমার ডানে বামে ফেরেশতা থাকবে, তারা সাক্ষী দিবে যে হ্যাঁ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর রসুল। এভাবে ফেরেশতাদেরকে তুমি কেন নিয়ে আসো না যদি তুমি সত্যবাদীদের অন্তর্ভুক্ত হও? আল্লাহ বলেন, মা নুনাজ্জিলুল মালাইকাতা ইল্লা বিল হক, সত্য সহকারে ছাড়া আমি কখনো ফেরেশতা নাজিল করি না। অর্থাৎ যখন আমি ফেরেশতা নাজিল করি তখন সত্য সহকারে, অর্থাৎ চূড়ান্ত একটা ফয়সালার জন্য আমি ফেরেশতা নাজিল করি। ওমা কানু ইযা মুনজারিন, আর যখন আমি ফেরেশতা নাজিল করব তখন কোনো অবস্থায় তারা অবকাশ পাবে না। আল্লাহ বলেন, আমি যদি ফেরেশতা অবতীর্ণ করি তখন তাদেরকে আর বিন্দুমাত্র অবকাশ দেওয়া হবে না, নির্ধারিত সময় ওই ফেরেশতারা তাদেরকে ধ্বংস করবে।
যেমন পিছনে যে জাতিগুলির সময় লুত সম্প্রদায়ের কাছে ফেরেশতা গেছে, তো ফেরেশতাদের কাছে পয়গাম্বার শুনে বলেন যে ওদেরকে এখনই ধ্বংস করেন। তখন বলছে না, আল্লাহর হুকুম, আমরা ভোরে তাদেরকে ধ্বংস করব, দিন শুরু হলে আমরা ধ্বংস করব। তো ফেরেশতারা এভাবে লূত আলাইহিস সালামকে বুঝিয়ে বলছেন, আলাইসা স্বভাবে করিব, এই ভোর কি কাছে না? ভোর তো আসতেছে, এই ভোরেই আমরা তাদের ধ্বংস করব। তো এই আল্লাহ বলছেন যে ফেরেশতারা নির্ধারিত সময় ধ্বংস করবে, যখন ফেরেশতা আসবে তখন আর তাদেরকে অবকাশ দেওয়া হবে না। ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। আল্লাহ বলেন নিশ্চয়ই আমি এই উপদেশ, এই কোরআন আমি নাজিল করেছি এবং নিশ্চয়ই আমি এই কোরআনের রক্ষাকারী। এই কোরআনকে আমি হেফাজত করব। এই কোরআনের মধ্যে কেউ মানে বাড়ানো, কমানো, ইরেজিং, টেম্পারিং টেম্পারিং, পিছনের আসমানি কেতাবগুলিতে যে অবস্থাটা ঘটেছে, যে ওই কেতাবের রক্ষক আলেমরা সেই কেতাবকে ঘষামাসা ঘষামাজা করেছে, তারপরে ওভার রাইটিং করেছে। আল্লাহ বলেন এই কোরআনের ব্যাপারে এটা হবে না, এটার হেফাজতকারী আমি। তো আল্লাহ যদি কোরআনের হেফাজতকারী হয় তাহলে এ ব্যাপারে আর আমাদের কোনো চিন্তার কারণ নাই। কোরআন সংকলন, কোরআন সংরক্ষণ, কোরআনের অর্থ মানে অক্ষর গণনা করা, আয়াত গণনা করা, এই নিয়ে যে আমরা একটা সময় নষ্ট করছি, এটা আমার কাছে মনে হয় যে এটা একটা অপচয়, সময় নষ্ট করা। তার কারণ আল্লাহ যখন বলেছেন যে এই কোরআনের হেফাজতকারী আমি, তাহলে আমাদের কাছে যে কোরআন আছে এটার কোনো গণাবাসা, গণনা করা, বাছাই করা, যাচাই করা এর আমাদের কোনো প্রয়োজন নাই। এটা যেহেতু এটা আল্লাহ নিজে এটা দায়িত্ব নিয়েছেন, যে জিনিসের পর প্রহরী আল্লাহ তাআলা, সেইখানে কেউ চুরি করতে পারবে, সেইখানে কেউ খেয়ানত করতে পারবে, এটা কখনোই চিন্তা করা ঠিক হবে না। কোরআন আমাদের কাছে আছে, সারা পৃথিবীতে আছে, সমস্ত কোরআন একই কোরআন, এবং আল্লাহ ঘোষণা করেছেন যে আমি এই কোরআন নাজিল করেছি, কোরআনের হেফাজত করি আমি। এই কোরআনের কাছে লা ইয়াতিহিল বাতিল মিন বাইনি ইয়াদিহি ওয়ালা মিন খালফিহি, এই কোরআনের কাছে বাতিল শয়তান সামনের থেকেও আসতে পারবে না, পিছন থেকেও আসতে পারবে না। ওয়াইন্নামা সামিলা মাজুলুন, এই কোরআন শোনার থেকেও তাদেরকে বঞ্চিত করা হয়েছে, দূরে রাখা হয়েছে। কাজে এই কোরআনে কোনো সন্দেহ নাই। পৃথিবীতে একটাই বস্তু আছে যেটা যেটা আল কোরআন, যার মধ্যে কোনো সন্দেহ নাই। তো এই জন্য আল্লাহ বলেন যে এই কোরআন আমি হেফাজত করে রেখেছি, যতক্ষণ কোরআনের সময়কাল পৃথিবীতে আছে কোরআন ততক্ষণই সময় ততক্ষণ সময় কোরআন পৃথিবী থাকবে, এরপর কোরআন আসমানে চলে যাবে। কিয়ামতের পূর্বক্ষণে এমন একটা সময় আসবে যে আল্লাহর আরশের কাছে কোরআন গুনগুন করে কাঁদবে। তা আল্লাহ ভালোই জানেন কে কাঁদে, তারপর আল্লাহ জিজ্ঞাসা করবে, ওখানে কে কাঁদছে? কোরআন বলবে যে আমি কাঁদছি। কেন? কোরআন অভিযোগ করবে যে পৃথিবীতে মানুষ আমাকে পড়ছে কিন্তু আমার অর্থ বুঝছে না, আমলও করছে না। পড়া পড়লে ফজিলত, এই যে একটা ধারণা, কোরআনের তিনটা, কোরআন শিক্ষার তিনটা বিধান, তিনটা নির্দেশ কোরআনে আছে, আমরা কোনোটাকে না করব না। আল্লাহ বলছে ফাকরু মা তায়াসসারা মিনাল কোরআন, কোরআন যেখান থেকে সহজ হয় তুমি পড়ো, এবং কোরআন পড়লে তোমার উপরে রহমত নাজেল হবে, এটা বলা আছে। ওয়াইজা কুরিয়াল কোরআন ও ফাস্তাবালু আনসুতুল আল্লাকুম তুরহামুন, কোরআন যখন পাঠ করা হয় তখন কান লাগায় শোনো, চুপ থাকো, তাহলে তোমরা রহমত পাবে। আচ্ছা, এ হলো কেরাত। এখন কেরাত পড়লে যে সব হবে না সেটা আমরা বলতে পারবো না, যেহেতু কোরআনে আল্লাহ বলছে যে কোরআন পাঠ করে রহমত পাওয়া যাবে, এ রহমত সত্যিই। কিন্তু এরপরে আরও দুইটা আদেশ আছে, উতলু মা হুইয়া এলাইকা মেনাল কিতাব ওয়ান আতলুল কোরআন, এই যে কোরআন তেলাওয়াত অর্থাৎ অর্থসহ বুঝে শুনে কোরআন পড়া এবং আমল করা, এটার আদেশ আছে। তিন নম্বর আদেশ আছে লিয়া তাফাক্কাহু ফিদ্দিন, কোরআনের মধ্যে তারা গভীর জ্ঞান অর্জন করবে। এই জন্য রাসূলের কাছে যাবে, শিখবে, বুঝবে, সে সময় দান করবে, সবাই যুদ্ধে চলে যাবে না। তো এখন আল্লাহ তাআলা তিনটা আদেশ করছেন, আপনি যদি তিনটা দুইটা না মানেন তো একটা মানলে কিছু জান্নাত পাবেন? এই জন্য আমরা একথাও বলি না যে কোরআন পড়লে সব হবে না, যেহেতু আল্লাহ বলছেন রহমত পাওয়া যাবে, আমরা কি করে বলবো যে হবে না? এই জন্য কোরআন পড়লে সব হবে, কিন্তু আপনি কোরআন শেখার উপরে আল্লাহ তিনটা আদেশ দিয়েছেন, তার মধ্যে যদি আপনি দুইটা না মানেন, একটা মানেন, তাহলে কি আপনি পাশ করবেন? আল্লাহর আদেশগুলি এই দুনিয়ার পরীক্ষার খাতা দেখার মতো না। দুনিয়ার পরীক্ষার খাতায় একশো মার্কের মধ্যে ছত্রিশ পাইলে পাশ করে, কিন্তু আল্লাহ যেটা আদেশ বলছেন ওর একশোতে একশোই পালন করা লাগবে, একশো পাওয়া লাগবে। নামাজে হাকাম আরকাম তেরোটা ফরজ আল্লাহ নির্ধারণ করেছেন, এই তেরোটা ফরজই আদায় করতে হবে। একটা ফরজ বাদ দিলে পৌনে তেরো ফরজ, একটা ফরজে চারের এক বাদ দিলেও নামাজ হবে না। তাহলে আল্লাহ তাআলা কোরআন শেখার জন্য তিনটা আদেশ দিচ্ছেন, এখন যদি আপনি একটা মানেন দুইটা মানেন না, তাহলে আপনার আপনি তো মুক্তি পাবেন না। ন্যাক হবে, কিন্তু সেই ন্যাকে তো আপনার ন্যাকামলকে ভারী করতে পারবে না, আমরা তো বদামল ভারী হবে, তখন শাস্তি খাটা লাগবে। এই জন্য বিষয়টা বোঝেন, এক শ্রেণীর লোকরা বলে যে কোরআন না বুঝে পড়লে কোনো সওয়াব হবে না, আমরা সেটা বলি না। তার কারণ কেরাত অর্থ মুখস্থ পড়া, হাফেজরা কারিরা পড়ে, নামাজে আমরা কেরাত পড়ি, মুক্তাদিরা শোনে, তো এখানে তো অর্থ অর্থ বলা হয় না, বা যারা শোনে তারা অর্থ বোঝে না। তাহলে নামাজের কেরাতে সব হবে না এটা ঠিক নয়, কেরাতে সব হবে, কিন্তু নাম কোরআনের ব্যাপারে আদেশ হলো তিনটা, তার একটা মানেন যদি দুইটা অমান্য করেন তাহলে কি করে এটা আপনি মুক্তি পাবেন? কোনোভাবেই মুক্তির আশা করা যায় না। কেরাতে যে সব হবে, এই সবে আপনি আপনার নেকামলকে ভারী করতে পারবে না।
এই জন্য কোরআন পৃথিবীর যতদিন থাকার ততদিন থাকবে। কোরআন বলবে যে মানুষ আমাকে পাঠ করে কিন্তু আমাকে আমল করে না, অর্থ বোঝে না, বুঝে শুনে পড়ে না, আমল করে না, তখন এই কোরআনকে তুলে নেওয়া হবে। এই কোরআন পৃথিবীর থেকে চলে যাবে, কোরআনের মেয়াদ মনে করতে হবে, তখন মেয়াদ ফুরিয়ে যাবে। এরপরে আর পৃথিবীতে কোনো হাফেজের সিনার মধ্যে সে একটা সূরা সে বলতে পারবে না, কাউসার এখলাসের মতো ছোট সূরাগুলো সে পড়তে পারবে না, অথচ কালকে সে একজন হাফেজ ছিল। এভাবে আল্লাহ তাআলা কোরআনকে তুলে নেবেন। কোরআন হেফাজতের প্রধান জায়গায় হচ্ছে হাফেজের সিনা। আল্লাহ রসুল যখন পৃথিবীতে বিদায় হয়েছেন তখন কিন্তু কোরআনের মানে যে কপিটা ওহি নাজেল হওয়ার সাথে সাথে কাতিব ওহিরা লিখত, প্রায় পঞ্চাশ জন পঞ্চাশ জনের মতো ওহি লেখক ছিলেন। তার মধ্যে জায়েদ ইবনে সাবেত ছিলেন এর প্রধান, এরপরে ওসমান গনি। তো এই আল্লাহ রসুল ওই নাজেল হওয়ার সময় যেভাবে লিখতে বলেছেন, লিখিয়েছেন, ওভাবেই কিন্তু লেখা থেকেছে। এরপরে আল্লাহ রসুল ইন্তেকালের সময় যে কোরআন হেফাজতের বিষয়টা বারবার পরীক্ষা নিরীক্ষা করছেন, সেটা কিন্তু হাফেজদের সিনায়, হাফেজদের সিনায়, অর্থাৎ যারা কোরআন মুখস্থ করে রেখেছে তাদের এই মুখস্থটা ঠিকমতো আছে কিনা এবং তারতিবটা ঠিক আছে কিনা, মানে ফাতিহার থেকে নাস পর্যন্ত যে কোরআন শরীফ যে সাজানো আছে সূরাগুলি, এই ধারাবাহিকতা ঠিক আছে কিনা, এইটি আল্লাহ রসুল বারবার পরীক্ষা করে দেখেছেন। এবং তিনি নিজে দুইবার মুখস্থ কোরআন শুনিয়েছেন, জিবরিল আমিন দুইবার শুনিয়েছে, এবং কোরআনের হাফেজরা তখন মদিনার মসজিদে গিজগিজ করত এবং তারা এগুলি মিলিয়ে রেখেছে যে কোরআন ঠিকমতো আছে কিনা। তাহলে কোরআন আল্লাহ রসুলের জামানায় কোরআন প্রকৃতপক্ষে লেখানো কপিটা তো ছিলই, যেটা ওই নাজেলার সাথে সাথে লেখার আদেশ দেওয়া হয়েছে ওইটা কপি, আর ছিল হাফেজের সিনায় কোরআন সংরক্ষণ। তাহলে কোরআন আল্লাহ রসুল ওগুলি কালেকশন করে আবার নূতন করে কপি করে যান নাই, হাফেজের সিনায় কোরআনটা নিশ্চিত করেছেন যে হাফেজরা যারা মুখস্থ করেছে নিশ্চিতভাবেই তাদের সিনার মধ্যে কোরআনটা সঠিকভাবে সংরক্ষিত আছে। তাহলে কোরআন সংরক্ষিত রাখার প্রধান স্থান হলো হাফেজদের সিনা, হাফেজদের মন, হাফেজদের অন্তর, হাফেজদের কলব। পৃথিবীতে সমস্ত কোরআন যদি পুড়িয়ে দেওয়া হয়, আগুন দিয়ে বিনষ্ট করে দেওয়া হয়, কিন্তু হাফেজদের সিনার মধ্যে কোরআন আছে, এটাকে কেউ বিনষ্ট করতে পারবে না। আর কোরআন এমন এক গ্রন্থ যে এটার আপনি লক্ষ লক্ষ হাফেজ পৃথিবীতে আছে, কিন্তু কোরআন ছাড়া অন্যান্য আসমানি কেতাবগুলি সেগুলি এর চাইতে এত জটিল ছিল যে সেগুলি তাদের বিশেষ নবী রসুলরা এরা ছাড়া কিন্তু ওই কেতাবগুলির অত হাফেজ ছিল না। নবী রসুল অথবা নবী রসুলের পক্ষ থেকে যারা দায়িত্বশীল এরকম দুই একজন মাত্র ওই সমস্ত কেতাবের হাফেজ ছিল, কিন্তু অন্য অন্য কোরআনের মতো এরকম ব্যাপকভাবে কোরআনের হাফেজ কিন্তু অন্যান্য অন্যান্য আসমানি কিতাবের হাফেজ এটা পৃথিবীতে বিদ্যমান ছিল না। এখন আপনি পাবেন, আপনি দেখেন পৃথিবীতে লক্ষ লক্ষ বা কোটি কোটি ইহুদি আছে, তাদের মধ্যে তওরাতের হাফেজ একজন পাবেন না, কেউ নাই। ইঞ্জিলের একজন হাফেজ পাবেন না। খ্রিস্টান জগতে অনেক খ্রিস্টান আছে, কিন্তু ইঞ্জিলের হাফেজ পাওয়া যায় না। তো এই কোরআন এমন একটা বস্তু যেটাকে খুব সহজেই এটাকে মুখস্থ করা যায়। আপনি বোখারি শরীফ মনে করেন, এর একটা বোখারি শরীফ আপনি সারা পৃথিবীতে এই বোখারি শরীফের আপনি দশটা হাফেজ পাবেন না। কেন বোখারি শরীফ এটা আসমানি কেতাব নয়, এটা আল্লাহ রসুলের বাণী, এর মধ্যে হয়তো কিছু অন্যদেরও ভুলক্রমে বাণী থাকতে পারে। তো এখন এই সমস্ত হাদিস গ্রন্থগুলি সিহাসাত্তা যাই বলেন, এর একটা কেতাবের কিন্তু হাফেজ পাওয়া যায় না, এগুলি মুখস্থ করা সম্ভব না, সহজ না। এর এভাবেই আল্লাহ তাআলা কোরআনকে এমনভাবে সহজ করে দিয়েছেন যে এটা পড়লে অতি সহজেই মুখস্থ হয় এবং সহজেই এটা ইয়াদ রাখা যায়, মনে রাখা যায়। এই কোরআন এমনই এক আশ্চর্য বস্তু, এটা চিন্তা করলে অবাক হয়ে যেতে হয় যে এই কোরআনকে আল্লাহ তাআলা এমনভাবে নাজেল করেছেন যে একটা মানুষ সহজে পড়তে পারে, সহজে মুখস্থ করতে পারে এবং সহজে সিনার মধ্যে সংরক্ষণ করতে পারে। ওই এইরকম অন্য কোনো বই মুখস্থ করে না। নজরুল ইসলামের এক কবিতার সংকলনের একটা বই কারো মুখস্থ নাই, রবীন্দ্রনাথ ঠাকুরের কবিতা সংকলনের একটা বই কেউ মুখস্থ বলতে পারে না। কিন্তু এই কোরআনের লক্ষ লক্ষ হাফেজ পৃথিবীতে আছে। মেধাবী ছেলেরা তিন মাস ছয় মাসেও কেউ কেউ কোদার কোরআন মুখস্থ করে আয়ত্ত করে ফেলে। যেটা হলো কোরআনের মৌজেজা। তো কোরআনকে হেফাজত করার প্রধান স্থান হচ্ছে হাফেজদের সিনা। এই জন্যই ইয়ামামার যুদ্ধে, ইয়ামামা হলো ইরান সীমান্ত অঞ্চল, পারস্য সাগরের কেনার একটা অঞ্চল, যেখানে মোসাইলামা কাজ্জাবের বিরুদ্ধে লড়াই হয়েছিল ইমামা নামক জায়গায়। এই ইয়ামামা যুদ্ধে তিনশো হাফেজে কোরআন শহীদ হয়ে গেছিলেন। এই ঘটনা পরে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ওমর ফারুক পরামর্শ দিলেন যে কোরআনের ব্যাপারে আপনি যত্নবান হন, এভাবে যদি হাফেজরা শাহাদাত বরণ করে তাহলে কোরআন হারিয়ে যেতে পারে। কাজেই কোরআন যেখানে যাদের কাছে লিখিত আছে সেটা আপনি সংরক্ষণ করে রাষ্ট্রীয়ভাবে এই কোরআনকে সংরক্ষণ করেন। তখন ওমর ফারুকের পরামর্শে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু যায়েদ ইবনে সাবেতের নেতৃত্বে এই যাদের কাছে কোরআনের কপিগুলি লেখা ছিল এগুলিকে সংরক্ষণ করে এগুলিকে রাষ্ট্রীয়ভাবে সংরক্ষণ করা হয়েছে। পরবর্তীতে ওমর ফারুক রাদিয়াল্লাহু জামানায় এটা কিছু করা হয় নাই। ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু কোরআনের কপি করে করে প্রত্যেকটা প্রদেশে একটা কপি পাঠিয়ে দিয়েছেন। এবং এই সময় মুসলমানদের খেলাফত মানে মহাদেশ থেকে মহাদেশ পার হয়ে গেছিল। তো এই জন্য কোরআন পাঠের ক্ষেত্রে অনেক সময় কোরআনের উচ্চারণের ক্ষেত্রে মানে বিভিন্ন গোত্রীয় উচ্চারণ এটা কোরআনে ব্যবহৃত হতো।
যে মোদের, হাওয়াজিন, কোরাইশ, মানে শব্দটা ঠিকই আছে কিন্তু ওই গোত্রীয় উচ্চারণ কিছুটা আলাদা। যেমন মুত্তাহারুন, মোতাতাহারুন, একই শব্দ একই অর্থ, কিন্তু ওই গোত্রীয় হাওয়াজিন একভাবে উচ্চারণ করে, সাকিব এক একভাবে উচ্চারণ করে, কোরাইশ একভাবে উচ্চারণ করে, মোদের একভাবে উচ্চারণ করে। এইভাবে আল্লাহ সেটা হাদিস আছে যে ষাটটা আঞ্চলিক ভাষায় কোরআনের উচ্চারণ পদ্ধতি বৈধ রাখা হয়েছিল, কিন্তু এই উচ্চারণ পদ্ধতি ষাটটা জাতীয় ভাষায় বা আঞ্চলিক ভাষায় রাখার কারণে তাতে ওই যখন মানে কোরআন আরবের আরব অঞ্চলের বাইরে চলে গেছে তখন একটু সমস্যা সৃষ্টি হয়েছে যে আসলে কোনটা উচ্চারণ হবে। তখন ওসমান রাদিয়াল্লাহু তাআলা রাদিয়াল্লাহু তাআলা আনহু সাহাবাদেরকে সাথে পরামর্শ করলেন এবং সিদ্ধান্ত হলো যে আলা লোগাতে কোরাইশেন, মানে কোরাইশরা যেভাবে উচ্চারণ করে ওই উচ্চারণটাই থাকবে, অন্য উচ্চারণগুলি আর করা হবে না। যেগুলি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জমানায় এই উচ্চারণের ব্যবধানটা ছিল, এই উচ্চারণের ব্যবধানটা রাখা হবে না, শুধু কোরাইশরা যেভাবে উচ্চারণ করে ওই উচ্চারণটাই কোরআনে স্থান দেওয়া হবে এবং সেইভাবেই কোরআনকে করে কপি করে সারা প্রদেশে এই কোরআন ছাপিয়ে দেওয়া হয়েছিল। তো যে কপিগুলিতে বিভিন্ন জাতির উচ্চারণ পদ্ধতি ছিল সেগুলিকে বিনষ্ট করে ওসমান গনি শুধু কোরাইশদের উচ্চারণ পদ্ধতিকে বহাল রেখে সেভাবে কোরআনের কপি করে তিনি সকল প্রাদেশিক গভর্নরের কাছে এক একটা কপি পাঠিয়ে দিয়েছেন এবং এটাই কোরআনের মানে চূড়ান্ত কপি। এভাবে আল্লাহ তাআলা আল্লাহ তাআলা সকল মানুষের মস্তিষ্ক তার মুঠের মধ্যে, তিনি যাকে দিয়ে যে কাজ করাবেন সে সেই কাজ করতে বাধ্য থাকবে। তো কোরআনের হেফাজতটা এভাবেই আল্লাহ তাআলা করিয়ে নিয়েছেন। তাই কোরআনের ব্যাপারে আমরা একশো ভাগ নিশ্চিত যে কোরআনে কোনো পরিবর্তন পরিবর্তন নাই, শয়তানের কাছে আসতে পারে না, কোনো ক্ষতি করতে পারে না। কোরআন সুরক্ষিত আছে, সুরক্ষিত থাকবে, যতদিন কোরআনের মেয়াদ আছে ততদিন সুরক্ষিত থাকবে।